প্লিজ একটু ধরো ওকে, একটু ধরো, ওই মার্সিডিজটা হোয়াইট কালারের, একটু প্লিজ ধরো।
একটু ঠেলে দিন, ঠেলে দিন, ঠেলে দিন।
আর মরে যাচ্ছে।
Flashback.
তো হে গাইস, ফের চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বেশ কয়েকটা ভিডিও আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি rapido করি, তা motovlog যখন স্টার্ট করে ফেলেছি তো আমি rapido ব্লগটাও স্টার্ট করব। তো কি হলো, অনেক ইস্যু হয়ে গেল আমার সাথে, আমার SD card corrupt হয়ে গেল, মাইক খারাপ হয়ে গেল, হেন তেন আরও অনেক কিছু করে 2-3 মাস মতো আমি কোনো রকম ভিডিও দিতেই পারলাম না। আজকে এটা কিনছি, কালকে ওটা কিনছি, কিছু না কিছুভাবে আমার ভিডিওটা আপলোড করতে পারছি না আমি টেকনিক্যাল ইস্যুর জন্য। তো চলো শেষমেশ সব কিছু প্রবলেম সলভ করে আজকে আমি বেরোলাম, দেখি ভিডিওটা বানাতে পারি কি না, কারণ প্রত্যেকবারই আমার সাথে এরকম বাধা পড়ে যাচ্ছে। তো ছাড়ো ওসব টপিক, এখন যেটা বলছি, আজকে আমি rapido ব্লগ করতে চলেছি। একটা rapido রাইডারের দিনে কেমন, মানে তার কেমন দিন কাটে, তার কত টাকা আর্নিং হয়, কত কি মানে গাড়ির তেল পড়ে এত আর্নিং করতে গেলে, সব কিছুটাই তোমাদের আমি দেখাবো, একদম পুরো বুঝিয়ে দেবো। আর কলকাতার রাস্তায় গাড়ি চালানো মানে তো জানো কত কিছু হতেই পারে, তো সব কিছু তোমাদের সাথে আমি দেখাবো, ডিটেলসে সব বুঝিয়ে দেবো। তো বেশি না বকে চলো ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। আমি ফার্স্ট রাইড পেলে তারপর তোমাদেরকে আবার ভিডিও দেখাবো। তো চলো let's start it. ভাই রে ভাই, 300 মিটার রাস্তা পার হতে 15 মিনিট লেগে গেল লিটারালি। এখানে এই স্কুলের জন্য এত জ্যাম হয় এই জায়গাটাতে, কাস্টমার দাঁড়িয়েও আছে ওদিকে, এদিকে জাস্ট 66 টাকার ভাড়া, তার জন্য এখন আমাকে এত হ্যাপা নিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই, ফার্স্ট রাইড। এমনিতেও বাজার অতটা দেখছি ভালো না, কারণ পুরো একদম বারুইপুর থেকে কামালগাছি পর্যন্ত ফাঁকা ফাঁকা আসতে হলো, অন্যদিন এরকম হয় না। খুব একটা বাজারের অবস্থা আজকে ভালো দেখছি না। অলমোস্ট চলে এসেছি, রাইট টার্ন দেখাচ্ছে এখান থেকে। উফ, তার উপর গরম যা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। দাঁড়া ওনাকে আরেকবার কল করে নি। হ্যাঁ দাদা আমি চলে এসেছি, আমি বাইরে দাঁড়াই তাহলে, ভেতরে ঢুকছি না, প্রচণ্ড জ্যাম বুঝলেন তো। হ্যাঁ রাস্তাটা পার হলে আর ফের পার হতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে কল করে বলে দিলাম আমি অ্যাপার্টমেন্টে ঢুকতে পারবো না, কারণ একবার যদি রাস্তা ক্রস করে ফেলি আর আমি এদিকে আসতেই পারবো না, কারণ তোমরা জ্যামের হালটা দেখো শুধু। উনি আসবেন এই অ্যাপার্টমেন্টের ভেতর থেকে, একবার যদি ক্রস করে ফেলি তো হয়ে গেল আমার, আর এপারে আসতে পারবো না। ওহ, ভাই পুরো আলু সিদ্ধ হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম। ক্যাজরা লেগেছে। ও এই একটা মহিলা আটকে রেখে দিয়েছিল পুরো লরিটাকে, ঠুকে ফুকে দিয়েছে হয়তো। আমি এখানে দাঁড়াই বাবা, কাস্টমার আসুক। দেখো সামনে পুরো রাস্তা ফাঁকা, একটা লরি পুরোই জ্যাম করে রেখে দিয়েছে। এই আস্তে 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 বাবা, তাড়াহুড়োর চোটে এক্ষুনি হয়ে গেছিল। আরে এখন চলে আসে, একটা মহিলার সাথে এই লরিওয়ালা ঝামেলা লেগে গেছে, পুরো লরিটাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি ওখানে। ধরো তুমি যাদবপুরে কোথায় যাবে?
ওই তো ভূতের রাজ্য বয়স, ওটার অপোজিটে একটা গলি আছে, কালীবাড়ি লেন।
হ্যাঁ বাঁ দিকে। আচ্ছা ঠিক আছে চলো। তো এখানে দাঁড়িয়ে যাবো। আচ্ছা 66 ছিল তোমার। অনলাইন করবে? মাল জেসিবির ওপর উঠে ফুল সোয়াগ নিয়ে যাচ্ছে, একদম আলাদাই সোয়াগ অলরেডি। দেখো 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 দেখো, এক্ষুনি তুলে দিচ্ছিল বাইকটার উপরে। হচ্ছে ভালো রকম। তাহলে বাসগুলো চালায় ওরমভাবে এরা। ভাই বিশাল ঝামেলা লেগে গেছে। আবার চাপছে, আবার চাপছে। এত বড় একটা গাড়ি নিয়ে যদি ভালোভাবে এরা ধীরে সুস্থে না যায়, একটা বাইকের থেকে স্পিড বাড়িয়ে এরা চলতে থাকে একটা এত বড় বাস নিয়ে।
দেখো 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 ভ্যানের কত কাছ থেকে ক্লোজ কলটা দিল দেখো। এই নিয়ে এখন ছবি তুলবেন বাসের, তুলে কি করবে, কিছুই তো করার নেই। ওখানে পুলিশ অন the spot দাঁড়িয়েছিল, কোনো কিছু বললো না। কাকু ভাই আমি আমার কাজে ফোকাস করি, আমি যাই আমার কাস্টমার তুলতে, তো যা ইচ্ছা করুক, শুধু এই বাসটার থেকে একটু দূরত্ব বজায় রেখে থাকলেই হবে, কারণ ও যেরাম সেরামভাবে ডান দিক বাদিক কাটিয়ে দিচ্ছে হুড় পার করে। আমি ভাই একটুখানি ওর থেকে আগে চলে যাই। চলো কাস্টমারটাকে তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ এখানে অতিরিক্ত জ্যাম, আর জ্যামটা ক্লিয়ার হোক তারপর কথা বলছি। ঠিক আছে উঠে যাও। তারাতলা তো 6 নম্বর রাইড নিয়ে মোটামুটি চলে এলাম 6-7 কিলোমিটার মতো।
Meanwhile.
Please একটু ধরো ওকে, একটু ধরো, ওই মার্সিডিসটা হোয়াইট কালারের, একটু প্লিজ ধরো।
গাড়ি সাইড করো, লকটা আগে পিক আপটা বন্ধ করে।
আমি ইন্ডিকেটার দিয়ে রয়েছি, আমাকে পুরো ঠেলে ঢুকিয়ে দিল পারে।
আরে গাড়িটা তোল, যে কোনো একদিন দেখি বাবা, বাবা দেখি বাবা,
দাদা গাড়িতে ফোনটা আছে, একটু ফোনটা এনে দাও না।
এটা ধুয়ে দিন, নাহলে জমে যাবে।
আরে ঘষা মারো, ঘষা এরকম হাতে মারো।
দিন দিন একটু ঢেলে দিন, ঢেলে দিন, ঢেলে দিন।
আর জ্বলে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, নাহলে চলে যাবে।
দাদা ফোনটা কেউ এনে দাও না একটু গাড়ি থেকে।
পুরো প্যান্ট ছিঁড়ে গেছে। তোমার জল লাগবে তো বাবা? পাটা দেখি, পায়ে
पैर ऐसे ऐसे कर लीजिए,
রানিং ছিল তো এটা। দেখি পাটা, আঙুলটা
আরে না গো, ওইখানে চলেনি তখন, আমি বন্ধ করে রেখেছিলাম, আমি জাস্ট এখানে উঠেছি বলে।
ক্যামেরা বন্ধ রেখেছো?
আসেনি আসেনি আসেনি।
ক্যামেরা বন্ধ ছিল।
পড়ে যাওয়ার পরে ওই মোশন কন্ট্রোলে অটোমেটিক অন হয়ে গেছে।
চল যাও, চল যাও, সামনে হসপিটালে পিজি, পিজিতে চলে যাও। টিটেনাস নিয়ে নাও, ড্রেসিং করে নিয়ে টিটেনাস নিয়ে নাও।
এখানে আগে আগে তুই এই পিজিতে আগে ট্রিটমেন্টটা করে নে বাবা, এমার্জেন্সিতে তাড়াতাড়ি যা।
চলো আর কি হবে, তুমি তো দেখলে কোনো দোষ ছিল না তো আমার, পুরো উল্টো দিক থেকে এসে আমাকে মেরে দিয়ে বেরিয়ে গেল।
চ না বাবা, পিজিতে গিয়ে একটু করে নে না।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, সব প্যান্ট ফ্যান্ট তো সবই ছিঁড়ে গেছে।
ঠিক আছে, খুব জোরে হয়েছে রে বাবা।
হ্যাঁ, খুব জোরে হয়েছে, হ্যান্ডেলে দিয়ে আছে।
আমি আরে ও আসছিল জানো, ওই লেন থেকে আসছিল, ওই লেন থেকে আসছে। আমি ইন্ডিকেটার মেরে ভাবলাম এপারেই ঢুকবে, আমি ইন্ডিকেটার মেরে আমার লেন ধরেই যাচ্ছি, ওপার থেকে ঠেলে পুরো আমাকে এপারে করে দিল।
হেলমেটটা খোল বাবা,
দেখো কোথা থেকে কোথায় এসেছি দেখো।
আমার ওই ইয়েতে হয়েছিল, মার্সিডিজ থেকে নামার পর।
দাঁড়াও,
জলটা খা বাবা, একটু হেলমেটটা খোল, জলটা খা।
দেখো সামনে ট্রাফিকে দেখো, বলে দেখো।
ও কিছু
কিচ্ছু করবে না পুলিশ, কিচ্ছু করবে না।
ও সে তো হ্যাঁ, কিছু করবে না।
ক্যামেরার ক্ষতি হয়নি,
ওর এখানে এখানে পায়ে দেখছো না? আমি এক্ষুনি পিজিতে নিয়ে যেতে বলছি, সামনে পিজি, চ না, আমি যাচ্ছি তোদের সঙ্গে দরকার পড়লে।
ক্যামেরা কিছু হয়নি।
বাবাই নিয়ে যা না, তো আমার ছেলের সাথে যা, তোরা পিজিতে গিয়ে আগে এমার্জেন্সিতে ট্রিটমেন্টটা কর।
ব্যাগের চেনটা খোলা।
তোর আমি এখানটাই আমি যাচ্ছি পিজিতে, যা ওর গাড়িতে যা, তোদের গাড়ি।
ফোন আছে তো?
ও তুই আমার ছেলের গাড়িতে যা বাবা, যা। চল আমি যাচ্ছি।
বাইকে সব বেঁকে ফিরে গেছে, ব্রেকটা গেছে, হ্যান্ডেলটা মনে হয় বেঁকে গেছে,
বাইক তো পুরো ইয়ে হয়ে গেছে নাকি? বাইক নেই।
হ্যান্ডেলটা বেঁকে গেছে, একটু বাঁকা আছে হ্যান্ডেল, এই সাইডটা, এই সাইডে।
হ্যাঁ ঠিক আছে, এইটা বেঁকেছে, এইটা।
তুই কি ক্যামেরা করতে করতে যাচ্ছিলি?
না আমার বন্ধ করা, আমি বন্ধ করে নর্মাল ওই দাদা ওইটাই তো গাড়ির নাম্বারটা নোট করতে পারতাম।
ক্যামেরাটা চালু থাকলে ভালো হতো।
গাড়িটা ওখানে দাঁড়িয়েও ছিল গিয়ে।
আরে এখানে তো ক্যামেরা আছে, তুই ক্যামেরাতে দেখে নিতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো ক্যামেরা করাই আছে।
ওটা একটু ওটো না, সামনে যাই, মাথা ঘুরছে।
হ্যাঁ, ও মাথা ঘুরছে, ওর এমার্জেন্সি এক্ষুনি দরকার।
ও পড়ে অনেকটা ঘুরে। চলো চলো চলো, তুমি চলো, তুমি চলো, তুমি আসো আসো আসো।
আরে বাবা বস, আমি যাচ্ছি তোকে নিয়ে। তুমি এমনি যাবে না।
এই একটা ট্যাক্সিতে করে নিয়ে যাও না ওদের।
একটা আইসক্রিম।
আমি যাবো। তুমি কোথায় গাড়ি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ নমস্কার, আমি এক্ষুনি ফোন করেছিলাম, একটা অ্যাক্সিডেন্টের বিষয়ে বলার জন্য।
পারবে? ওর সঙ্গে কেউ একজন জেলা যাওয়া উচিত।
না না, ওই বিষয়টা নেই, আমি ওই বলছি যে ওনাদেরকে একটা, আমি এক্ষুনি অলরেডি রিপোর্ট করেছি আপনাদের এই পোর্টালে। হ্যালো, আমি অবশ্যই রিপোর্ট করেছি একটু আগে ফোন করে। তো ওনাদের ওই ট্যাক্সি পেয়ে গেছি, ট্যাক্সি অলরেডি এসএসকেএমে পাঠাচ্ছি ট্রিটমেন্টের জন্য, বুঝতে পারলেন? হ্যাঁ, অ্যাম্বুলেন্স পাঠাবে বললো, আমাকে বললো যে অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি, তাই জন্য আপনাকে জানিয়ে।
আয় আয়, আমার ছেলেটাকে বাবা নয়।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
দাঁড়াতে বলো, দাঁড়াও। চাবি কোথায়?
চাবি লাগানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে।
গাড়ি শেষ ভাই, আমার পুরো গাড়ি শেষ, আমার দুটো হাত কেটে বেরিয়ে গেছে। আমি জাস্ট রেকর্ডিংটা অফ করেছি, জাস্ট রেকর্ডিংটা অফ করেছি 2 মিনিটের জন্য, জাস্ট অফ করেছি। আমি জানি এই রাস্তাটা তোমাদের ওখানে বলছিলাম যে লাইটগুলো কত সুন্দর হেন তেন বলে আমি জাস্ট রেকর্ডিংটা অফ করেছি, মার্সিডিসটা আমাকে পুরো চেপে দিল। আমি যাচ্ছিলাম ডান দিকে খিদিরপুরের দিকে, আর মার্সিডিসটা বাঁ দিকে ঢুকবে ভিক্টোরিয়ার দিকে। ও উল্টো দিক থেকে এসে, মানে ওই ফুট থেকে এসে আমাকে এই ফুটে পুরো মেরে একদম পুরো এরকম জঙ্গলের ভেতর ঢুকিয়ে দিয়েছে ভাই। আমার হাত পায়ের অবস্থা দেখো, পেছনে যে দাদাটা ছিল তারও খুব বাজে অবস্থা, প্যান ফ্যান সব ছিঁড়ে গেছে আমার, গাড়ির কিচ্ছু নেই। উফ, কী যে হবে, ধরতে হয়তো পারবো না তাকে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, দুটো হাত পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার। চলো এখন পিজিতে নিয়ে যাচ্ছে আমাকে, নিয়ে গিয়ে ওখানে দেখি কি হয়। গাড়ির বাইকটা চালানোর মতো কেউ নেই বলে আমাকেই বাইকটা চালাতে হচ্ছে। এতটাই কন্ডিশন খারাপ, সে এখন ট্যাক্সি করে যাচ্ছে, ওই পথ লাল কাপড় উড়িয়ে নিয়ে যাচ্ছে তাকে। আর আমি একটুখানি মানে মাথাটা আমার ঘুরছে না, আমার প্যানিকটা হচ্ছে না বলে আমি তাও একটুখানি বাইকটা চালাতে পারছি, কিন্তু আমার হাত ফাত প্রচণ্ড যন্ত্রণা করছে। ওহ, কী করবো কিছু ভেবে পাচ্ছি না। সামনে পুজো, পুরো পুজোটা শেষ করে দিল আমার। ওহ,
আমি তো করছি, কোথায় লাগছে?
তাহলে ওই যখন টানাটানি করছিল, আরে বাবা,
দূর বাবা, এখানে এখন আমি ফোন ধরবোই না। মা মা ভালো হয়ে যাক, তারা মা
বাবা,
ভালো হয়ে যাবে বাবা, ভালো হয়ে যাবে, একটু সহ্য কর বাবা, ঠিক হয়ে যাবে বাবা, দাঁড়া দাঁড়া, তোর ইঞ্জেকশন দিতে একটু সময় লাগবে বাবা, দাঁড়া।
মাথা মাথা ঘুরছে চল অ্যাকচুয়ালি।
আরে আমার হালকা হয়েছে, যে বাইক চালাচ্ছিল তার বেশি হয়েছে। আমার হালকা।
তো এখানে তো তোমরা আমার অবস্থাটা দেখলে বা আমার পিলিয়নের অবস্থাটা দেখলে, যতটা দেখানো সম্ভব দেখালাম। আরও প্রচুর আমার ড্যামেজ হয়েছে, মানে সেগুলো তো আর সব কিছু আমি ভিডিওতে দেখাতে পারবো না। তো আমার মানে ভেতরেও অনেক কিছু হয়েছে আর কি ড্যামেজ, যেমন কি ছাড়ো সেগুলো আর না বললেটাই মানে থাক সেগুলো আর কি। তো গাড়ির অবস্থাটা তোমরা দেখো কীরকম ড্যামেজ হয়েছে। ডান দিকটা পুরো শেষ, সব বেঁকে গেছে ডান দিকে যা ছিল মোটামুটি। ব্রেক লিভারটা ভেঙে গেছে, তোমার এই সাইলেন্সারে বাঁধিয়েছিল এই জায়গাটাও বেঁকে গেছে কীরকম বাজেভাবে। তা রীতিমতো যেদিনকে আমার অ্যাক্সিডেন্টটা হয় সেদিনকে তো পুলিশ গেছিলো হসপিটালে, সেখান থেকে আমাকে দেখে আমার সব কিছু নোট করে নিয়ে এসছে। তারপরে আমাকে বলেছিল হসপিটাল থেকে বেরিয়ে থানায় যাও। আমার বাড়িতে আমি জানাইনি কারণ বাবা মা অসুস্থ, তাই জন্য বাড়িতে জানানোটা পসিবল হয়নি। আমার সব বন্ধুরা গেছিলো, গিয়ে ওরা আমাকে ওখান থেকে নিয়ে থানায় যায়। থানায় যাওয়ার পর আমরা এফআইআর করি, তাই জন্য গাড়িটা ইনভেস্টিগেট করার জন্য একদিন থানায় রেখে দেয়। তো তারপর দিন থেকে 2-3 দিন আমি থানায় ডেলি ছোটাছুটি করলাম। তারপরেটা তোমাদের বলছি ঘটনাটা, অনেকটাই আমি চেষ্টা করেছি অনেক কিছু করার, তোমাদের ঘটনাটা বলছি। তো কেসটা হয় কি, আমি যখন রেড রোডে উঠলাম তোমাদের দেখাচ্ছিলাম যে এখানে সুন্দর ভিউ, তারপরে কি হয় আমার গোপ্রোতে নোটিফিকেশান আসে লো ব্যাটারি, 12% চার্জ ছিল, ওই 10-12%-এর আশেপাশে ছিল, আমি অফ করে দিলাম। বললাম ঠিক আছে চলো এনাকে একটু আগে নিয়ে যাই, ফাঁকা থাকলে ওখানে পাওয়ার ব্যাঙ্কটা মানে লাগিয়ে গোপ্রোতে তারপর ভিডিও বানাবো। তো সেই ভেবে আমি গোপ্রোটা বন্ধ করলাম রীতিমতো, জাস্ট বন্ধ করেছি 2 মিনিট হয়নি সিগন্যালটা ছেড়ে এগিয়ে গেছি, মানে নেক্সট ক্রসিংয়ে আর কি, যেটা তোমাদেরকে বললাম কেপি ওভাল বলে জায়গাটা, রাইট সাইডে খিদিরপুর আর সোজা গেলে তোমার ভিক্টোরিয়া। হ্যাঁ, তা ওই জায়গাটাতেই আমাকে মেরে দিয়ে বেরিয়ে যায়। তো মারলো কীরমভাবে তোমরা সেটা দেখো। আমি ওই রাস্তা থেকে ডান দিকে খিদিরপুরের দিকে ঢুকছি, ঢোকার সাথে সাথে মানে ঢুকছি, আমার ইন্ডিকেটারও ডান দিকে জ্বালা আছে, আমি আমার লেনও মেনটেন করছি। এবার ফট করে আমি লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি যে পেছন থেকে একটা গাড়ি প্রচুর জোরে আসছে, মানে ও খুবই ওভারস্পিড করছিলো ওই রোডে, মিনিমাম ও মানে 100 কাছাকাছি, মানে ওরকম 100-র কাছাকাছি ও চলছিলো আর কি। দেখে যা মনে হলো আমার, ও কন্ট্রোল না করতে পেরেই আমাকে মেরেছে। ও আমার ডান দিক থেকে এলো, সেখানে সেরকম একটা জায়গা নেই, মানে ও যাবে আর কি ভিক্টোরিয়ার দিকে, ও খিদিরপুর রোড হয়ে এসে আমাকে নিয়ে পুরো একদম ভিক্টোরিয়ার রোডের শেষে নিয়ে গিয়ে ফেলেছে। আমি মোটামুটি 50 মিটার মতো ঘষেছি, 50 মিটার ঘষা মানে তোমরা বুঝতে পারছো কতটা ঘষা, পুরো রাস্তার এদিক থেকে ওদিক আমি ঘষে গেছি। তারপরে আমার ক্যামেরাতেও ফুটেজটা আসেনি, ব্লার এসছে নাম্বার প্লেটটা। আর লালবাজার থানায় যাওয়ার পরেও ওদেরও যে 500 মিটার রেঞ্জের মধ্যে দুটো ক্যামেরা আছে, সেই ক্যামেরা দুটোতেও নাম্বারটা ব্লার এসছে। আমার মাথার ওপর যে দুটো ক্যামেরা ছিল, মানে সিসিটিভি ক্যামেরা যেগুলো ছিল, সেগুলো খারাপ, ওরা বললো ওতে কোনো ফুটেজ আসছে, মানে ক্যামেরা দুটো পুরো ডেড, ওর কোনো কানেকশান নেই।
তো রীতিমতো কী করা যাবে, থানা থেকে অনেক চেষ্টা করলো। আমার কেসটা ছিল ময়দান থানায়, তো ময়দান থানার প্রচুর হেল্প করেছে আমাকে, ওখানকার সব পুলিশদের আমি খুব ধন্যবাদ জানাই। ওরা আমার জন্য প্রচুর করেছে, কারণ 3 ঘন্টা ওরা বসেছিল আমার জন্য লালবাজারে ফুটেজটা দেখতে, প্রচুর করেছে। আমি 3-4 দিন ওদের সাথে ভালোই কন্ট্যাক্ট করেছি, ওরা হোয়াটসঅ্যাপে আমার আপডেট নিয়েছে, হ্যান ত্যান সব কিছুই বেশ ভালোই আর কি ওদের ব্যবহার আচরণ। তো ওদের নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। ওরা আমাকে একটা জিনিসই বলেছে, তুমি বাই এনি চান্স যদি নাম্বারটা কোথাও থেকে জোগাড় করতে পারো দেবে, সঙ্গে সঙ্গে আমরা স্টেপ নেবো, তোমার এফআইআর আমাদের কাছে তো জমা আছে। তো এটাই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি আমি, ওই রোডের ওপরে ময়দান সাইডে ওই কেপি ওভালের কাছে যে রাস্তাটা খিদিরপুর আর ভিক্টোরিয়া যাচ্ছে, ওইখানে ওই 5:30টার সময় 10 তারিখে যদি কেউ গিয়ে থাকো, তার কাছে যদি কোনো রকম ক্যামেরা তখন অন থাকে, গাড়িতে বলো, ড্যাশ ক্যাম বলো, বা তোমার বাইকে যদি কেউ ব্লগিং ফ্লগিং করছিলে সেই টাইমে, যদি কেউ ফুটেজটা আমাকে দিতে পারো খুব ভালো হয়। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, যদি মানে সম্ভব হয় তো আমাকে একটু পাঠিও, কমেন্ট করো অন্তত, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে যাও, যাতে সেরকম একটা লোকের হাতে গিয়ে পৌঁছায় যে যার কাছে আমার ফুটেজটা আমি পাবো। তো আর কিছু বলার নেই, এইটুকানি তোমাদের আমি এখন বলতে পারি। আর যদি থানা থেকে কোনো খবর আমার কাছে আসে তাহলে তো খুবই ভালো, কারণ ওরাও বলেছে চেষ্টা করছে আমাদের দিক থেকেও। তাহলে তোমাদের আমি নেক্সট ভিডিওতে আপডেট দিয়ে দেবো। আর তোমরাও একটু চেষ্টা করো এটাকে আরও বেশি বেশি করে শেয়ার করার, যাতে অপরাধীকে ধরা যায়। কারণ আমার অবস্থাটা দেখছো তো কী হয়েছে, আজকে আমাকে করেছে, কালকে তোমাকে করবে, করতেই থাকবে, কারণ ওদের কোনো ভয় নেই। ওদের টাকার গরমটা গায়ে এত লেগে গেছে, ওদের কোনো ভয় নেই, ওরা যাকে তাকে মেরে দিয়ে চলে যেতে পারে, মানুষকে মানুষ বলে মনে করে না। কিছু করার নেই। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। চলো গুড বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।